এক মাদ্রাসা এরকম খাদেম ছিল তো খাদেমের সাথে বাচ্চারা খুব দুষ্টামি করতো গরু কি গরু হ্যাঁ সময় তো ও ছিল একটু সাদা সিদা সাদা সাদা সিদা বোঝেন সরল ছিল সরল সহজ সরল একটু হাবলা টাইপের তো বেশি মাথায় নিত না আবার দেখবেন হাবলা মানুষ চেটলে কিন্তু খবর আছে। ঠিক না বৃষ্টি প্রচন্ড ছিল ছেলেদের সময় গেছে খানা নিয়ে আসে না তো ছেলেরা চিৎকার দিতেছে গরু কই গেল একটু পরে দেখতেছে খানা নিয়ে আসতেছে তো সবাই চিৎকার দিয়ে বলতেছে ওই গরু এত দেরি করলি কেন বা সরল সহস্ত তো লেগে গেছে মাথায় খানা নামায়া দিয়া মোহতাহিম সাহেবের কাছে যা বলতেছে চাকরি করব না কেন কটি মাদ্রাসায় যেটি পালেন এটি সব সব সময় গরু বলে শোয়া গেছি আজকো গরু বলতেছে বিজা বিজা খানা নিয়ে আইলাম তো মোহতাহিম সাহেব পড়ছে যে সরল সহজ মানুষ চেতলে তো এরমি চেতে গেছে গা সীতা বাড়িতে রাত্র তিনটার সময় আসতেছে আইসা মোহতামিম সাহেবের দরজায় খটখটাইতেছে জিজ্ঞাসা করছে কে হুজুর আসছি কি জন্য চাকরি চাকরি করব দিনের বেলা না এতদিন এখন চাকরি করব দেখা বসে এটা আবার কি দেখা চাকরি করবে মানি আমি স্বপ্নে দেখতেছিলাম কামত হয়ে গেছে আমি পলসেরাতের পাশে যায় দাঁড়ায় আসি পলসেরাত চুলের মতো চিকন তলোয়ারের মতো ধার বয় পাইতেছিলাম এটার উপরে পা রাখবো তো রাখবো কি করে একটু পরে চিৎকার শুনলাম তো দেখলাম মাদ্রাসার ছেলেগুলা সবগুলা হইহুল্লার করতে করতে আসতেছে ওরা পৌঁছরাতের পা দিতে দেরি এটা সুপার হাইওয়ে হয়ে যেতে দেরি হয়ে সবগুলা উঠা পার হইতেছে একটা পিছন থেকে আমাকে দেখা ফেলছে আর চিৎকার দিয়া বলছে ওই তোরা যাস কই আমগো গরুটা তো দাঁড়ায় আছে ওরে নিয়ে যাবি না বলে সবগুলা পিছে ফিরে আসছে আর আমাকে উঠায় কেউ হাতে কেউ পায়ে দৈরা সব কাঁদে করে নিয়ে পার করা দিছে ঘুমের দিকে জায়গা গেছি এই জন্য চোখে দেখা আমি এখন চাকরি করব কম কম আমরা সামনের যে মাস্টার আসতেছে রমজান সাবান তো শুরুই হয়ে গেছে সাত তারিখে দিবাগত রাত্রে হবে কমসে কম আমরা এই এই রমজান মাসে আলেম ওলামা তোলাবা আইম্মা ইমাম হকানি পীর মাসায় এদের সাথে আমরা সহানুভূতির ব্যবহার করি করবো তো পাকা ওয়াদা পাক্কা আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন